আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পে স্কেলে স্বতন্ত্র বেতন কাঠামো সহ বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পাঁচ দাবি। বৃহৎ জোট গঠনে তৎপর বিএনপি। দুই হাজার বিশ সালে বিয়ারিং প্যাড নিয়ে প্রশ্ন তুলেছিল বুয়েট, তবু অসতর্কতা। সর্বশেষ জানাবো একজনের নামে সর্বোচ্চ কতটি সিম নিবন্ধন জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পে স্কেলে স্বতন্ত্র বেতন কাঠামো সহ বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পাঁচ দাবি। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামোর দাবি জানিয়েছেন University Teachers Association of Bangladesh. রোববার ছাব্বিশ অক্টোবর সংগঠনটির পক্ষ থেকে জাতীয় বেতন কমিশনারের কাছে আবেদন করা হয়েছে। সংগঠনের সভাপতি অধ্যাপক doctor A B M Obaidul Islam ও সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান এতে সই করেছেন। এই আবেদনে বেতন কমিশনারের কাছে পাঁচটি দাবি জানিয়েছেন তারা। আবেদনে বলা হয়েছে, আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য একটি স্বতন্ত্র উচ্চ বেতন কাঠামো প্রণয়নের দাবি জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় শিক্ষকবৃন্দ দেশের উচ্চশিক্ষা, গবেষণা, উদ্ভাবন ও জ্ঞানভিত্তিক অর্থনীতি গঠনের মূল ভিত্তি। তাদের কঠোর পরিশ্রম ও মেধার দ্বারা আন্তর্জাতিক মানের শিক্ষা ও গবেষণা পরিচালনা সম্ভব হচ্ছে। কিন্তু বর্তমান বেতন কাঠামোতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের মর্যাদা ও অবদান যথাযথভাবে প্রতিফলিত হয়নি। এর ফলে মেধাবী তরুণেরা শিক্ষকতা পেশায় আসতে অনাগ্রহী হচ্ছেন এবং অনেক অভিজ্ঞ শিক্ষক বিকল্প কর্মক্ষেত্রে যোগদানের চেষ্টা করছেন। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পাঁচ দাবি। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র, মর্যাদাপূর্ণ ও উচ্চতর বেতন স্কেল প্রবর্তন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতনের সাথে তুলনা করে আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্য রেখে গবেষণা ভাতা প্রদান করা, গবেষণালব্ধ জ্ঞান জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিতরণের নিমিত্ত কনফারেন্স, সেমিনার, প্রতি বছর ন্যূনতম একটি আন্তর্জাতিক ও একটি জাতীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য ভ্রমণ, টিএ, ডিএ ও অন্যান্য ভাতা প্রদান করা, গবেষণা ও প্রকাশনার কাজে উৎসাহিত করতে বিশেষ গবেষণা প্রকাশনা প্রণোদনা ভাতা, উন্নত জার্নালে গবেষণাপত্র প্রকাশনার কাজে প্রণোদনা প্রদান, দীর্ঘমেয়াদী শিক্ষকতা পেশায় স্থিতিশীলতা আনতে ও শিক্ষকদের সামাজিক মর্যাদা সমুন্নত রাখতে পর্যাপ্ত আর্থিক, যেমন অধ্যাপকদের বিনা সুদে গাড়ি ও ফ্ল্যাট ক্রয়ের জন্য ঋণ প্রদান ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা।
বৃহৎ জোট গঠনে তৎপর বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বৃহৎ জোট গঠনে তৎপর বিএনপি। আসনভিত্তিক দলীয় একক প্রার্থী ঠিক করার পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলনে ছিল এমন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট গঠনকেই এখন বেশি গুরুত্ব দিচ্ছে দলটি। বেশ কিছু দল বিএনপির সঙ্গে জোট গঠন করতে বিএনপি শীর্ষ পর্যায়ে যোগাযোগ রাখছে। পর্দার আড়ালে চলছে আলোচনাও। যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা মিত্র দল ও জোটের বাইরেও বাম, ডান, মধ্যম ও ইসলামীপন্থী অনেক দল এই জোটে অন্তর্ভুক্ত হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে দলগুলোর সঙ্গে বৈঠক করবেন। তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে জোটের ঘোষণা আসবে। এদিকে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনী জোট বা কোনো আসন সমঝোতা হয় কিনা এ নিয়ে আগ্রহ রয়েছে রাজনৈতিক মহলে। তবে এনসিপির বিষয়ে ইতিবাচক মনোভাব বিএনপির। এ নিয়ে এনসিপির দায়িত্বশীল নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য। ইতোমধ্যেই কিছু অগ্রগতিও হয়েছে। এরই অংশ হিসাবে কয়েকটি আসনে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত না দেয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শনিবার যুগান্তরকে বলেন, নির্বাচন সামনে রেখে বিএনপির নেতৃত্বে একটি বৃহৎ জোট গঠনের প্রক্রিয়া চলছে। এতে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট ছাড়াও যুগপৎ এর বাইরে হাসিনা সরকার বিরোধী মনোভাবাপন্ন দলগুলোর সঙ্গেও আলাপ আলোচনা শুরু হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দল নির্বাচনী জোটে আসতে চাইবে তাদের সবাইকেই এর অন্তর্ভুক্ত করা হবে। এনসিপি প্রসঙ্গে তিনি বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না সেটি রাজনীতির মাঠে, কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারে নির্বাচনে জোটই হতে পারে ইতিবাচক ফল নির্ধারণের বড় উপাদান, কারণ পরিবর্তিত পরিস্থিতিতে দেশের কিছু নির্বাচনী এলাকায় ভোটের ব্যবধান খুবই কম বলে ধারণা করা হচ্ছে। ফলে কয়েকটি ছোট দলের ভোটই ভারসাম্য বদলে দিতে পারে সেসব ক্ষেত্রে। সব মিলে আসন্ন ভোটে জোটের সমীকরণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কারা কার সঙ্গে যাবে, কত আসনে ছাড় দেবে আর শেষ পর্যন্ত কে কাকে ভরসা করবে, সেই হিসেবেই এখন দেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, বিএনপি ও তাদের মিত্র উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নিয়ে একটি জোট হবে। বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। এই দলের নেতৃত্বাধীন জোট হলে সেখানে মিত্র ছাড়াও আরও অনেক দল থাকবে। সেক্ষেত্রে বিএনপির বিরাট চ্যালেঞ্জ রয়েছে। জোটের শরিকদের আসন ছাড় দিলেই হবে না, দলের কোনো বিদ্রোহী প্রার্থী যেন শরিকদের আসনের প্রার্থী না হয় তাও দেখতে হবে বিএনপির। তবে শরিকদেরও এলাকার জনপ্রিয়তা যাচাই বাছাই করে আসন ছাড় দেওয়া উচিত। মিত্র অনেক দলে জাতীয় নেতা আছেন, কিন্তু তার নিজ এলাকায় তিনি জনপ্রিয় নন। তাদের অন্যভাবেও মূল্যায়ন করার সুযোগ আছে বিএনপির, সেটা সংসদের উচ্চকক্ষেও হতে পারে। তাছাড়া ক্যাবিনেটে নেয়ার সুযোগ তো থাকছেই। দুই হাজার বিশ সালে বিয়ারিং প্যাড নিয়ে প্রশ্ন তুলেছিল বুয়েট, তবুও অসতর্কতা। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে এক পথচারী নিহত হয়েছেন। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুর বারোটা বিশ মিনিটের দিকে ফার্মগেট মেট্রো রেল স্টেশনের নিচে এই দুর্ঘটনা ঘটে। অনুসন্ধানে জানা গেছে, রাজধানীর উত্তরা মতিঝিল মেট্রো রেল নির্মাণে ব্যবহৃত বিয়ারিং প্যাডের মান নিয়ে দুই হাজার বিশ সালেই প্রশ্ন উঠেছিল। বুয়েটের পরীক্ষায় দেখা যায়, প্রকল্পের উত্তরা আগারগাঁও অংশে ব্যবহারের জন্য আমদানি করা বিয়ারিং প্যাডের একটি অংশ মানোত্তীর্ণ নয়। বিশেষ ধরনের রাবার দিয়ে তৈরি বিয়ারিং প্যাড বসানো হয় পিয়ার ও উড়াল পথের সংযোগস্থলে, যা পুরো কাঠামোর স্থায়িত্ব ও ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো সরবরাহ করেছিল প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান ইতাল থাই ডেভেলপমেন্ট কোম্পানি। মান খারাপ প্রমাণিত হওয়ায় নতুন প্যাড আমদানি করতে হয়, ফলে প্রকল্পের সময়সূচিতে বিলম্ব ঘটে। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে একটি জাতীয় দৈনিকে এই তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, মেট্রো রেলের উত্তরা আগারগাঁও অংশের প্যাকেজ তিন ও চারের নির্মাণ কাজে নিম্নমানের প্যাড সরবরাহের ঘটনা ঘটে। এই অংশের দৈর্ঘ্য প্রায় বারো কিলোমিটার, যার মধ্যে আট কিলোমিটার উড়ালপথ স্থাপন শেষ হয়। অবশিষ্ট অংশে ব্যবহারের কথা ছিল এসব প্যাডের। বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের পরীক্ষা শেষে একাধিক প্যাডকে মানহীন ঘোষণা করা হয়। তখন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একটি সভাতেও বিষয়টি আলোচনায় আসে। তারা জানায়, বিয়ারিং প্যাড সংক্রান্ত জটিলতার কারণে প্রকল্পের অগ্রগতি ব্যাহত হয়েছে এবং বরাদ্দের একটি অংশ অব্যবহৃত রয়েছে। প্রকৌশলীদের মতে, বিয়ারিং প্যাড অনেকটা কুশনের মতো কাজ করে। এটি যানবাহনের চাপ, পিয়ারের উপর সমানভাবে ছড়িয়ে দেয়, ফলে ঝাঁকুনি কম হয় এবং কাঠামো দীর্ঘস্থায়ী থাকে। বুয়েটের Bureau of Research Testing and Consultants B R T C এর পরিচালক ডক্টর শামসুল হক বলেন, বিয়ারিং প্যাডের মান খারাপ হলে কাঠামোগত ত্রুটি দেখা দিতে পারে, চলাচলের সময় ঝাঁকুনি অনুভূত হবে এবং পিয়ারের ভিডিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও জানান, নির্দিষ্ট সময় পর বিয়ারিং প্যাড বদলানোর নিয়ম থাকলেও দেশে এই প্রথা অনুসরণ করা হয় না। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ডিএমটিসিএল এর এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, বুয়েট কিছু প্যাডকে মানহীন বললেও অন্যান্য পরীক্ষায় সেগুলো মানসম্মত পাওয়া গিয়েছিল, তবুও নিরাপত্তার স্বার্থে সেগুলো পরিবর্তন করা হয়েছে।